তো hello guys, welcome to our new video. আমি Arunava, আমার সাথে আছে পিউ। আমরা কিন্তু বেশ কিছুদিন ভিডিও ছাড়তে পারিনি, কজ আমার আর ওর দুজনেরই শরীরটা একটু খারাপ ছিল। তো চলো আজকে একটু ঘুরে আসি রানী রাসমণি ঘাট। এখন আমরা কিন্তু সোজা ট্রেন ধরে পৌঁছে গেছি হালিশহর স্টেশনে। হালিশহর স্টেশন থেকে কিছুটা এগিয়েই আমাদের ধরতে হবে এবার অটো, অ্যান্ড অটো ধরে কিন্তু আমরা সোজা পৌঁছাবো বাঘমোড়ে। বাঘমোড়ের সামনে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা মূর্তি প্রতিষ্ঠিত করা আছে। তার পাশেই কিন্তু আমাদের ধরতে হবে টোটো। টোটোতে করে আমরা এখন যেতে চলেছি রানী রাসমণি ঘাটের উদ্দেশ্যে। আর এখন আমরা পৌঁছাচ্ছি রানী রাসমণি ঘাটের একদম সামনে। তো এখানে কিন্তু বেশ কিছু মন্দিরও প্রতিষ্ঠিত আছে। তার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ এখন আমরা যে মন্দিরগুলো তোমাদের দেখাচ্ছি তার একটিতে কিন্তু পিউ প্রবেশ করবে। সো চলো তোমাদের একটু ঘুরিয়ে নিই।
রানী রাসমণির ঘাটে ঢোকার আগে এখানে রয়েছে খুব সুন্দর সাজানো শিব মন্দির। তোমরা দেখতে পাচ্ছ যে আমি তো মন্দিরের মধ্যে প্রবেশ করে গেছি। মন্দিরটা অসাধারণভাবে সুন্দর করে সাজানো। প্রথমেই রয়েছে শিব আর পার্বতী। তো সেখানে নমস্কার করে আরো অনেক দেবদেবী ছিল, তাদেরকেও নমস্কার করে ঘন্টা বাজিয়ে সেখান থেকে আমরা এবার বেরিয়ে গেলাম। এবার আমরা যাব একটু বাইরের দিকে, অর্থাৎ মূল মন্দিরের দিকে। কিন্তু তার আগেই তোমরা দেখতে পাচ্ছ Arunava সফট টয় যেগুলো হয় সেই দোকানের সামনে দাঁড়িয়ে পড়েছে আর আমাকে খুব সুন্দর একটা হার্ট গিফট করেছে। বাইরের এত সুন্দর দৃশ্যটা, এটাই হচ্ছে সেই হালি শহরের পাশে গঙ্গার ঘাট, যেখানে আমরা কিছুক্ষণ বসেছিলাম। গঙ্গার সামনে বসে গঙ্গার সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে আমি আর Arunava দুজনেই একটু চা খাচ্ছিলাম। রানী রাসমণির সম্পর্কে হয়তো আপনারা অনেকেই অনেক কিছু জানেন। রানী রাসমণি হলেন ব্রিটিশ শাসনকালের পুরুষতান্ত্রিক সমাজের মধ্যে জেগে ওঠা এক নারী শক্তি। আমার মতে বাঙালিদের মধ্যে মহান এক ধার্মিক মহিলা। রানী রাসমণি 24শে সেপ্টেম্বর 1793 সালে এই হালি শহরেই জন্মগ্রহণ করেছিলেন। বাবা হরেকৃষ্ণ দাস এবং মা রামপ্রিয়ার সাথে থাকতেন কোনা গ্রামে, যা এখন হালি শহর নামে খ্যাত। এই মুহূর্তে আমরা সেই মন্দিরের সামনে, মানে মূল মন্দিরের সামনেই দাঁড়িয়ে আছি। এই মন্দিরটি অনেকটা দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে তৈরি করা হয়েছে।
তো মন্দিরের সামনে দাঁড়িয়ে কিন্তু আমরা বেশ কিছুক্ষণ ফটো সেশন করে নিলাম। দেন আমার মাথায় আসলো আমরা কিন্তু একটু নৌকায় উঠতে পারি। তো নৌকায় ওঠার আগে কিন্তু আর একটু ফটো সেশন করে নেওয়া অবশ্যই জরুরি। আর পিউ কিন্তু এখন তোমরা দেখতেই পাচ্ছ নৌকায় উঠছে, আর গুটি গুটি পায়ে আস্তে আস্তে আর কি নৌকায় গিয়ে সবে বসলো।
আর আমিও কিন্তু উঠতে একটু ভয়ই পাচ্ছিলাম, তাও ঠিক আছে চলো, আমিও কিন্তু নৌকায় আস্তে আস্তে উঠে গেলাম। তো তোমরা এখন দেখতে পাবে যে আমরা কতটা নৌকাটাকে উপভোগ করছি এবং সেখানকার দৃশ্য কতটা সুন্দর এবং মধুর। তো পিউ কিন্তু নৌকোতে উঠে বেশ ভয় পাচ্ছিল, কারণ নৌকোটা কিন্তু বেশ দুলছিল আর আমরা কিন্তু একদমই মাঝ গঙ্গার মধ্যেই চলে এসেছি। তো আমি একটু ভাবলাম যে চলো একটু যদি গঙ্গার জলের উপভোগ করা যায়। আর তারপরে কিন্তু আমরা জিজ্ঞেস করলাম মাঝি কাকুকে যে এখানকার বিষয়ে কাকুর কি ধারণা বা এখানকার কি কি বৃত্তান্ত, তোমরা সেটা কাকুর মুখেই শুনতে পাবে। সো আমাদের সাথে থাকো আর কাকু কি বলে সেটা শোনো।
রানী রাসমণি ঘাট তো, রানী রাসমণি ঘাটে এখন এই 10-12 বছর ধরে এটা
হুম।
জন্ম হয়েছিল না?
এইখানে চালু হয়েছে এটা। এই হচ্ছে ইয়ে।
আচ্ছা, আর এই মন্দির কতদিন মোটামুটি ইসে হয়েছে?
এ মন্দির আগে ছিল ছোট,
আচ্ছা
ছোট ছিল মন্দির বহুদিনই আগে, আগে ছোট ছিল, আগে এরকম কায়দা কারণ ছিল না, দক্ষিণেশ্বর মন্দির ছিল না, আগে ছিল মানে কালী মন্দির ছিল ছোট আর কি। এখন এই বড় আকার হয়েছে, ধরো হয়তো খুব সম্ভব হয়তো দেখা যাচ্ছে 20 বছরের মতন হবে, এরকম হবে, মানে এই বড় হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আগের আদি মন্দির এটা বহু পুরনো মন্দির আছে। এইভাবে আর কি আস্তে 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 উন্নতির দিক যাচ্ছে।
পিউ কিন্তু বেশ বসে বসে দৃশ্যর উপভোগ করছে। আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ায় বুঝ কুল নাই রে, কুল নাই সীমা নাই অথই রে পানি।
আমি অরুণাভর গান শুনতে শুনতে একেবারে ঘাটের কাছে এসে পৌঁছালাম। তারপর আমাদের দুজনেরই বেশ খিদে পাচ্ছিল, তাই সোজা চলে এলাম ফুচকা কাকুর দোকানে। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু চাটনি ফুচকা নিয়েছি। তো তার মধ্যে খুব সুন্দর করে আমসত্ত্ব, খেজুর, চাটনি সব মিক্স করা ছিল। দেখে তো প্রচন্ড লোভ লাগছিল, ভাবছিলাম কতক্ষণে এই ফুচকাগুলোকে মুখের মধ্যে ঢোকাবো। মন্দিরের কাছেই বেশ পুরনো একটা বট গাছ আছে। এই রাস্তা ধরেই সোজা এবার আমরা পৌঁছে যাব ফুচকা গ্রাম।
এখানে রানী রাসমণির ঘাট ছাড়াও আরো একটি আকর্ষণীয় জায়গা হলো ফুচকা গ্রাম। এখানে ৭৫টি পরিবার রয়েছে যারা হরেক রকমের ফুচকা তৈরি করে নিজেদের জীবিকা অর্জন করে যাচ্ছে। রানী রাসমণি মন্দির থেকে দুপা হাঁটলেই কিন্তু এই ফুচকা গ্রামে তোমরা পৌঁছে যাবে। এখানে বিভিন্ন রকমের ফুচকা রয়েছে।
এখানে দাদা তোমার ফুচকার কি কি ভ্যারাইটি আছে, কি কি দাম আছে?
তো এখানে বিভিন্ন ধরনের ফুচকা আছে, জল ফুচকা আছে 10 টাকা 10টা, 50 টাকা দিলে পেট ভরে, ঠিক আছে। তারপরে মটন ফুচকা আছে 80 টাকা, তো রাবড়ি ফুচকা আছে 60 টাকা, চিকেন আমার ফেমাস চিকেনটা 40 টাকা, চিজ আছে, চিংড়ি আছে, লোটে আছে, আইসক্রিম আছে, টক দই আছে, মিষ্টি দই আছে, পনির আছে, সুইট কর্ন আছে, চাটনি আছে, জল ফুচকা আছে, ভ্যারাইটি ধরনের ফুচকা আছে।
আর তোমার দোকানের নামটা কি আছে?
আমার দোকানের নাম রঞ্জিত বালা ফুচকা স্টল।
রঞ্জিত বাবু।
রাধার ভিডিও যারা দেখবে, যারা শিয়ালদার দিক দিয়ে আসবে তারা কাঁচরাপাড়া স্টেশন নামবে। এটা কল্যাণী ঠিকানা, কিন্তু কাঁচরাপাড়া স্টেশন থেকে আসতে সহজ, ঠিক আছে।
একদম একদম, thank you.
So তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে ফুচকার প্লেট চলে এসেছে। এটা কিন্তু চিকেন ফুচকা। আমি তো ফার্স্টে খেলাম, Arunava আমাকে জিজ্ঞেস করছে কিরকম খেতে, তারপরে ভাবলাম যে ও এরকম ভাবে তাকিয়ে আছে, ওকেও ফুচকাটা দিই। চিকেন ফুচকাটা অসাধারণ খেতে ছিল, সেটা তো অরুণাভর এক্সপ্রেশন দেখে তোমরা বুঝতেই পারছো। এরপরে আমরা নিয়ে নিলাম চিংড়ি ফুচকা।
আর এখন যেটা রেডি হচ্ছে এটা কিন্তু চিংড়ি ফুচকা। আর পিউর হাতে কিন্তু প্লেটটা অলরেডি চলে এসেছে, তোমরা মুখটা দেখে বুঝতেই পারছো প্রচন্ড এক্সাইটেড। লোভ সামলাতে না পেরে কিন্তু ফার্স্টে টপ করে মুখের মধ্যে ফুচকাটা পুরে দিয়েছে। আর এটারও টেস্ট কিন্তু ও বললো অসাধারণ ছিল। তো রানী রাসমণি ঘাটে বেশিক্ষণ অপেক্ষা না করে আমরা এবার বিদায় নেব। আমরা এখান থেকে সোজা পৌঁছে গেলাম কাঁচরাপাড়া স্টেশন। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য tata, see you, take care.
Tata, see you, take care.